হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই সুন্দর কয়েক পিস আংটির ডিজাইন বিদেশি। তো বন্ধুরা, এখানে কয়েক পিস আংটি আছে। এই আংটির ওজন এবং দাম এবং ক্যারেট সম্পর্কে আপনাদেরকে আর আইডিয়া দেব। তাই বন্ধুরা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে হয়তো বা আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটি শুরু করার আগে আজকের গোল্ডের বাজারের দামটা জেনে নেই। আজকে গোল্ডের বাজারে হচ্ছে এক লক্ষ বাহাত্তর হাজার পাঁচশো টাকা ভরি বাইশ ক্যারেট, এবং একুশ ক্যারেট হচ্ছে এক লক্ষ চৌষট্টি হাজার ছয়শো টাকা। যেহেতু আমাদের কাছে বাইশ ক্যারেট একুশ ক্যারেট অ্যাভেলেবেল, অন্য কোনো ক্যারেটের মাল নাই, তো এই দুটা সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো দেখেন, ফার্স্ট আমি এই আংটিটা দিয়েই শুরু করি। তো খুবই সুন্দর একটি আংটির ডিজাইন দেখেন, আমি আজকে আনা এবং গ্রামেও কনভার্ট করে দেখাবো আপনাদেরকে। তো এইটার আং এই আংটিটা দেখেন খুবই চমৎকার, একদম বিদেশি একটা আংটি, দুবাইয়ের এই আংটিটা খুবই সুন্দর একটি ডিজাইন, কিন্তু নাইন ওয়ান সিক্সের হলমার্ক করা আছে, হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা আছে। এবং এটার ওজন দেখেন, এটার ওজন আছে হলো দুই পয়েন্ট দুই পয়েন্ট সত্তর মিলিগ্রাম। আচ্ছা, দুই পয়েন্ট সত্তর মিলিগ্রামে কত আনা হয়? দুই পয়েন্ট সত্তর ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে তিন আনা চার রতি দুই পয়েন্ট, তিন আনা চার রতি দুই পয়েন্টের দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। হ্যাঁ, এটার দাম আসবে হলো হালকা কিছু ভ্যাট ধরে এটার দাম আসবে একচল্লিশ হাজার চারশো টাকা। হ্যাঁ, এই এইটা আসবে হলো আপনার একচল্লিশ হাজার চারশো টাকা। খুবই চমৎকার একটি চেন, এই আংটির ডিজাইন বিদেশি। তো চলে গেল এটা। তারপরে দেখাবো এই পাশ থেকে খুবই সুন্দর আরেকটি ডিজাইন দেখেন, একদম নিখুঁত বিদেশি, খুব সুন্দর, এঙ্গেজমেন্টের জন্য খুবই ভালো হবে। হ্যাঁ, মেয়েদের জন্য খুবই ভালো হবে। যারা মেয়েরা যারা লম্বা আংটি পছন্দ করেন তারা এই আংটিটা দেখতে পারেন বা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। খুবই সুন্দর একটি আংটি ডিজাইন। তো এইটার আপনার ওজন কতটুকু কাছে দেখাই, এটার ওজন আছে হলো তিন পয়েন্ট শূন্য নয় মিলিগ্রাম। তিন পয়েন্ট শূন্য নয় মিলিগ্রামে কত আনা হয় সেটাই আপনাদেরকে কনভার্ট করে দেখাচ্ছি। এটা আছে হলো চার আনা এক রতি চার পয়েন্ট, চার আনা এক রতি চার পয়েন্টের দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। হ্যাঁ, তিন পয়েন্ট শূন্য নয়, তো এটা হালকা মজুরি ধরে এটার দাম আসবে হলো সাতচল্লিশ হাজার সাতচল্লিশ হাজার সাতশো টাকায়। যে এই আংটিটা খুবই সুন্দর একটি আংটি, সাতচল্লিশ হাজার সাতশো টাকার মধ্যে। তো চলে গেল এইটা। তারপরে দেখাবো এই পাশ থেকে খুবই সুন্দর আরেকটি দেখেন বিদেশি চেনের ডিজাইন। আসলে এই চেনগুলো আপনার রাফ ইউজ করার জন্য খুবই খুবই ভালো হবে। নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা আছে এগুলো, দেখেন খুবই সুন্দর আংটি। তো এটার ওজন কতটুকু কাছে দেখাই, এটার ওজন আছে হলো আপনার দুই পয়েন্ট চুয়ান্ন মিলিগ্রাম। আচ্ছা, দুই পয়েন্ট চুয়ান্ন মিলিগ্রামে কত আনা হয়? দুই পয়েন্ট দুই পয়েন্ট চুয়ান্ন ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো আপনার তিন আনা দুই রতি নয় পয়েন্ট, তিন আনা দুই রতি নয় পয়েন্ট। এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজারের অনুযায়ী। হুম, দুই পয়েন্ট চুয়ান্ন ইন্টু হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসবে উনচল্লিশ হাজার একশো টাকা। হ্যাঁ, উনচল্লিশ হাজার একশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই যে এই আংটিটি, খুবই সুন্দর। হ্যাঁ, প্রায় যদি একটু বেশি হয়ে গেল, বেশি হলেও মজবুত হবে এবং লাস্টিং করবে বেশি দিন। এই আংটিগুলো রাফ ইউজ করার ক্ষেত্রে খুবই ভালো হবে। তো চলে গেল এটা। তারপর দেখাবো এই পাশ থেকে খুব সুন্দর, দেখেন খুবই চমৎকার একটি আমাদের দেশি বানানো আংটি, একুশ ক্যারেটের হলমার্ক করা আছে। একুশ ক্যারেটে যেখানে হলমার্ক করা আছে আমাদের দেশি, কিন্তু মনে হবে সম্পূর্ণ কাজ বাহিরের। দেখেন খুবই গ্লেজি, খুবই গ্লেজি এই আংটিটি, দেখেন খুবই গ্লেজি। তো এটার ওজন কতটুকু আছে? এটার ওজন কিন্তু আছে দুই পয়েন্ট চল্লিশ মিলিগ্রাম। দুই পয়েন্ট চল্লিশ মিলিগ্রামে কত আনা হয়? দুই পয়েন্ট চল্লিশ মিলিগ্রামে হয় তিন আনা এক এক রতি সাত পয়েন্ট। তিন আনা এক রতি সাত পয়েন্টের দাম কত আসবে? যেহেতু এটা একুশ ক্যারেট, তো এটার পার গ্রাম হচ্ছে চোদ্দো হাজার দুইশো তিন টাকা, চোদ্দো হাজার দুইশো, চোদ্দো হাজার একশো বিশ টাকা, চোদ্দো হাজার একশো বিশ ইন্টু দুই পয়েন্ট চল্লিশ। তো এটা আপনার হালকা মজুরি ধরে এটার দাম আসবে পঁয়ত্রিশ হাজার তিনশো আশি টাকা। হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার চারশো টাকা, পঁয়ত্রিশ হাজার চারশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই আংটিটি। তো বন্ধুরা আজকে আমাদের কাছে এই চার পিস আংটির কালেকশন ছিল। বন্ধুরা আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যেহেতু আমরা নিত্য নতুন ডিজাইন আপনাদের কাছে শেয়ার করি, তো আপনারাও কমেন্ট করে জানাবেন আপনারা কোন টাইপের গহনার ভিডিও দেখতে চান, তাহলে আমাদের সুবিধা হবে। তো বন্ধুরা আজকে আমাদের কাছে এই কিছু আংটির কালেকশন ছিল। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।